শিল্প, সাহিত্য, ফ্যাশন, সংস্কৃতি, অর্থনীতিতে সমৃদ্ধ ২০০০ বছরেরও বেশি সময়কাল থেকে ঐতিহ্যের অধিকারী প্যারিস ভালোবাসার শহর নামে পরিচিত। বিশ্বের সবচেয়ে বেশি ভ্রমণকারী আসে ফ্রান্সে, আর পৃথিবীর সুন্দর ও আধুনিক নগরীর মধ্যে অন্যতম ফ্রান্সের রাজধানী প্যারিস। একসময় স্বল্প সংখ্যক প্রবাসী থাকলেও বর্তমানে ফ্রান্সে আনুমানিক ১ লাখের মতো bangladeshi রয়েছে। ৩৫ বছরের বেশি সময় ধরে প্যারিসে বসবাস করেন m a taher, যিনি একজন সফল ব্যবসায়ী, সমাজসেবক এবং রাজনীতিবিদ। আজকে আমরা এই ফ্রান্স প্রবাসীর জীবনের গল্প শুনব।
প্রধান ব্যবসা হচ্ছে চামড়া রপ্তানিকারক আমরা বাংলাদেশে। সেই সুবাদে আমি 86-87 থেকে এই ফ্রান্সে আসা শুরু করি। ফ্রান্সেই লেদারের ওয়ার্ল্ড লেদার ফেয়ার যেটা, এটা এখানে হতো পকদোভাকসাইতেই আমরা আসতাম। 90-তেই আমি এখানে থাকার, পার্মানেন্ট থাকা, আগে তো ভিসা নিয়ে আসছিলাম, তো এরপরে থাকার অনুমতি পাই। ইটালিতে আমাদের অনেক বায়ার ছিল, ফ্রান্সে অনেক বায়ার ছিল, এগুলোকে দেখাশোনার জন্যেই আমার এখানে থাকা। তখনও এখানে বাংলাদেশ কমিউনিটি গড়ে ওঠেনি। খাওয়া দাওয়া সমস্ত কিছুতে আমাদের জন্য একটা কষ্টসাধ্য ছিল এখানে সারভাইভ করা। আমরা কয়েকজন বন্ধু মিলে একজনকে ভাড়া দিয়ে পাঠাতাম লন্ডন, পাঠিয়ে বাংলাদেশের প্রথম শাক সবজি, মাছ, মাংস লাগেজে ভরে নিয়ে এসে লন্ডন থেকে বাজার করে আমাদের জন্য নিয়ে আসত। দেশের বাইরে এসে বাংলাদেশের খাওয়ার এটা আমাদের জন্য প্রথম অভিজ্ঞতা ছিল। ভাষার জন্য আমাকে প্রথম স্ট্রাগল করতে হয়েছে। তখন আমি এক ফ্রেঞ্চ পাকিস্তানি বংশোদ্ভূত, তার সাথে আমার পরিচয় হলো, তার কাছেই আমার ভাষায় হাতে খড়ি। তো তাকে আমি আমার কোম্পানির জন্য পার্টনার করলাম। আমার যে ফ্রেঞ্চ বায়াররা আছে, ইয়ে আছে, যেখানে আমার প্রয়োজন পড়তো, যারা ইংরেজি জানে না তাদের কাছে আমি তাকে প্রেজেন্ট করতাম। ওই সেই ব্যবসাগুলোর থেকে তার কমিশন থেকে তাকে 2% কমিশন দেওয়া হতো। সে ছিল এখানকার ফ্রান্সে ইন্ডিয়ান ফুডের জন্য দিকপাল ছিল। সে আমাকে উৎসাহিত করলো, যেহেতু তোমার টাকা পয়সা আছে, তোমার ফ্যামিলি এস্টাবলিশড ফ্যামিলি, তুমি এখানে ভালো কিছু একটা ব্যবসা করতে পারো। এখন ফুডের ব্যবসাটা নতুন নতুন খুব ভালো চলছে। তার মাধ্যমে আমি প্রথমেই আগ্রা নামেই একটা রেস্টুরেন্ট চালু করি, পরে গান্ধী মহল, এখন ফাইভ চিকেন রেস্টুরেন্ট পরিচালনা করতেছি। তো দীর্ঘ বছর থেকে লেদারের পাশাপাশি আমি এই ব্যবসার সাথেও জড়িত। তো শখের বশেই আমি দীর্ঘ সময় এই বিটিভিতে কাজ করি, ইউসুফ সালামের সাথে সহকারী পরিচালক হিসাবে। রেজাউল করিম সাহেবের উপস্থাপনায় উজ্জীবন চলতো, সেখানে আমি প্রায় নাটক নাটিকাতে অভিনয় করতাম। তারপরে দুরন্ত নামে একটা শর্ট ফিল্ম করা হলো, সেই দুরন্ত ফিল্মে আমি ছাত্রনেতার ভূমিকায় অভিনয় করি।
যেটা প্রথম বাংলাদেশের কোনো শর্ট ফিল্ম, ভারতীয় শর্ট ফিল্ম ফেস্টিভ্যালে ওটা প্রথম পুরস্কার পায়। এরপরে ধারাবাহিকভাবে আমার সিনেমাতে অভিনয় করার যখন বিভিন্নভাবে প্রস্তাব এসছে, আমার পরিবার থেকে আমাকে বাধাগ্রস্ত করা হলো এবং আমার দাদুভাই একরকম আমার বাবাকে ম্যানেজ করেই আমাকে বিদেশে যে ব্যবসা বাইরে দেখতে হবে, ওকে বাইরে পাঠিয়ে দাও, আমি বাইরে আসলাম। আমি আর এটাকে কন্টিনিউ করলাম না। তবে এখানে আমার সৌভাগ্য, ফ্রান্সে এসেও আমি অ্যাক্টর হিসাবে একটা সার্টিফিকেট পাই। একটা ফ্রেঞ্চ ফিল্মে লা প্রান্তিস 95-এ সেপ্টেম্বরে মুক্তি পায়, পূর্ণদৈর্ঘ্য ছবি। তো সেই ছবিতে আমি অভিনয় করলাম ফ্রান্সে এসেও। তো আজকে আমি এখানে এসে ইউরোপে এসে ব্যবসায়ী হলাম, কিন্তু দুর্ভাগ্যবশত আমার রাজনীতিবিদের পাশাপাশি আমার হওয়ার কথা ছিল একজন অভিনেতা।
দেশে এবং প্রবাসে বিভিন্ন সমাজসেবামূলক কাজেও তিনি নিজেকে নিবেদিত করেছেন।
এখন নতুন নতুন অনেক সংগঠন, আমরা যারা 30-40 বছর আগে আসছি, আজকে যারা আসছেন, 10 বছর আগে যারা আসছেন, তারা আমাদের অতীতের অনেক কিছুই হয়তো জানেন না। আমরা কথা নামক একটা সাহিত্য সাংস্কৃতিক বিষয়ক এখানকার কালচার সৃষ্টির জন্য দেশে বিদেশ থেকে শিল্পীদেরকে নিয়ে এসে, কথা সাহিত্যিকদেরকে নিয়ে এসে, কবিদের নিয়ে এসে, বুদ্ধিজীবীদের নিয়ে এসে আমরা অনুষ্ঠানগুলো সাজানো শুরু করে অনুষ্ঠানগুলো করতে থাকি। পরবর্তীতে তার ধারাবাহিকতায় আমি নিজেই ব্যক্তিগতভাবে 6টা সংগঠনের চিফ অ্যাডভাইজার ছিলাম। ব্যবসার পাশাপাশি, রাজনীতির পাশাপাশি এই সংগঠনগুলোকে পৃষ্ঠপোষকতা করা, আলহামদুলিল্লাহ এখন একটা আমরা কালচারাল দিক থেকে, রাজনৈতিক দিক থেকে এবং বাংলাদেশকে পজিটিভলি তুলে ধরার দিক থেকে, সর্বদিক থেকে আমরা ইনশাল্লাহ সমৃদ্ধ। এই সমৃদ্ধির পুরোধা ব্যক্তিত্বের মধ্যে আমি প্রথম দিককার একজন বলে আমি মনে করি।
দীর্ঘ প্রবাস জীবনে জনাব m a taher নিজে প্রতিষ্ঠিত হওয়ার পাশাপাশি সন্তানদেরকেও সুশিক্ষায় শিক্ষিত করেছেন।
95-এ বিয়ে করে আমার স্ত্রীকে নিয়ে আসি 95-এ। প্রকৃতির নিয়মে 99-এ আমার বড় ছেলের জন্ম হয়। এখন মাশাল্লাহ সে অনেক বড় একজন IT engineer, as like a scientist হিসাবে সে একটা মাল্টি ন্যাশনাল কোম্পানিতে জয়েন করেছে। তারপরে আমার মেজো ছেলে ফিউচার ডক্টর হবে, এখানে সরবন ইউনিভার্সিটিতে আছে। মেয়েটা এখন আমাদের দেশের তুলনায় ইন্টারমিডিয়েট বলে পড়াশোনা করছে। গার্ডেনিংটা আমার এতটাই এতটাই শখ, যদি আমি দিনের বেলা কোনো কারণে যত্ন না নিতে পারি, ওই রাতের বেলায় গার্ডেনে পানি দেই, যত্ন নেই। আমার গাছে দেখবেন অনেক আপেল এখন প্রায় শেষের দিকে নিচে ঝরে আছে। আমি খাওয়ার থেকে শখ, এখানে পাখিরা আসে, কিচিরমিচির করে। আমার এখানে অনেক ফুল আছে, পিয়ার্স আছে, অনেক পিয়ার্স আছে।
যেটা আমরা ফ্রান্সে পোয়ার বলি, আমার গাছে গাছ ভেঙে পড়ছে, খাওয়ার আমি কিনে খাই, কিন্তু গাছেরগুলো আমি পাখির জন্য রেখে দিই। এটা আমার কাছে অনেক ভাল লাগে। এটা আমার ব্যবসা প্রতিষ্ঠান। এর আগে অন্য জায়গায় আমার রেস্টুরেন্ট ছিল। যুগের সাথে তাল মিলিয়ে চলতে হবে। এখন আমি এটাকে একটু কেএফসি টাইপের করে ফেলছি। আস্তে আস্তে হাঁটি হাঁটি পা পা করে অনেক স্ট্রাগল করেছি। যারা আসছেন একটু হতাশায় ভোগেন, আপনাদের উদ্দেশ্যে বলছি, ধৈর্য ধরতে হবে, সময় দিতে হবে। ধৈর্য এবং সময় উভয়কে যদি আপনি জয় করতে পারেন, অফকোর্স আপনি এখানে স্বাবলম্বী হবেন। বাংলাদেশিরা ফ্রান্সে এখন অত্যন্ত সুপ্রতিষ্ঠিত। এখন আমাদের নেই এমন কোনো সেক্টর নেই, এমন কোনো ব্যবসা নেই। বিভিন্ন দেশে ইউরোপে হয়তো হতাশায় কাটায়, কিন্তু আমরা ফ্রান্সে যারা বাংলাদেশিরা আছি তারা অন্তত হতাশাগ্রস্ত না। আমরা এখানে উদ্যমী সংখ্যা বেশি, উদ্যোক্তার সংখ্যা বেশি। প্রবাসীদের মধ্যে, বিদেশিদের মধ্যে সবচেয়ে বেশি সুনামের জায়গা করে নিয়েছে আমার প্রবাসী বাংলাদেশিরা। এই জন্য আমরা যারা অগ্রজ, আমরা যারা প্রথম শ্রেণীর এখানে এসেছি, আমরা নিজেদেরকে প্রাউড ফিল করি। অনেক অপ্রাপ্তির মধ্যে বিশাল একটা প্রাপ্তি, আমরা একটা পজিটিভ বাংলাদেশকে এখানে তুলে ধরতে পেরেছি।
তরুণ বয়সে বিএনপির প্রতিষ্ঠাতা প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সংস্পর্শে এসে তিনি বিএনপির রাজনীতির সাথে যুক্ত হন।
আমাদের এলাকাতে ফেনীতে ম্যাডামের এলাকা ছিল, সেখানে একটা ঘূর্ণিঝড় হলো, এত ভয়াবহ ঘূর্ণিঝড়, তারপরে তুফান বৃষ্টি হচ্ছিল। আমরা তখন ইয়াং ছিলাম, যার ঘরে যা কিছু ছিল কাপড় চোপড় খাওয়ার দাওয়ার নিয়ে আমরা সেখানে বিতরণ করতে গেলাম। প্রথম জিয়াউর রহমান সাহেবকে দেখলাম, উনি আসলেন, এসে নেমে যখন হাঁটলেন কাদামুক্ত মানুষের কীভাবে তিনি জড়িয়ে ধরতেছেন। এক পর্যায়ে আমাদের খাদ্য বিতরণের সময় উনি এসে আমাদেরকে দেখে আমাদের কাজটাকে উনি খুব অ্যাপ্রিসিয়েট করলেন। তো এই প্রথম ওনার সাথে দেখা। তারপরে দ্বিতীয় দেখা হচ্ছে যে ওনার প্রথম ইলেকশনের সময় আমাদের এই চাচা লেফটেন্যান্ট কর্নেল জাফর ইমাম সাহেব বিএনপির পরে যুগ্ম মহাসচিব এবং মন্ত্রী হয়েছিলেন, ছাগলনাইয়ার মাঠে প্রথম ইলেকশনের সময় উনি হাত তুলে জাফর ইমাম সাহেবকে পরিচয় করাইলেন। তখন দ্বিতীয়বার ওনার সাথে হ্যান্ডশেক করার সুযোগ পেলাম।
প্রবাস জীবনে এসেও তিনি ফ্রান্স বিএনপির সাথে সম্পৃক্ত হয়ে ইউরোপের বিভিন্ন দেশে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জন্য নিরবিচ্ছিন্নভাবে কাজ করেছেন।
যখন দেশ, পুরো বাংলাদেশটা একটা বিপর্যয়ের মুখে ছিল, স্বাধীনতা সার্বভৌমত্ব হুমকির মুখে ছিল, সবাই অনিরাপদ ছিল, তখন আমরা এই প্রবাসে বসে নীরব থাকতে পারি না। আমরা সোচ্চার হলাম। আমার নেতার নির্দেশে বাংলাদেশের গণতন্ত্র উত্তরণের জন্য আমরা অনবদ্যভাবে বৈঠক করেছি। পৃথিবীর এক প্রান্ত থেকে এক প্রান্তে জাতিসংঘে এবং জাতিসংঘের বিভিন্ন মিশনে সেই নিউ ইয়র্কে হোক কিংবা সুইজারল্যান্ডে হোক কিংবা হেগে হোক, কোথাও এমন কোনো সংস্থা নেই যেখানে আমরা ধর্ণা দেই নেই। দেশে গেলেও এখন আমরা প্রবাসী, এখানে আসলেও আমরা প্রবাসী। আমরা অনেক অধিকার থেকে বঞ্চিত হই। বাংলাদেশের পতাকাবাহী প্লেন এখানে আসতো, প্যারিস থেকে বাংলাদেশ, বাংলাদেশ থেকে প্যারিসে ডিরেক্ট 8 ঘন্টা আসতে যেতে পারতাম, কিন্তু কোনো কারণে এই প্লেনটাকে বন্ধ করে দেওয়া হয়েছে। এখন আমাদের প্রায় 1.5 লক্ষ বাঙালি এবং প্রত্যেকে এস্টাবলিশড, অনেক পরিবার পরিজন, আমরা ফ্রান্সে আবার প্লেনটাকে ফেরত চাই। প্রবাসীদের পক্ষ থেকে যোগ্যতার ভিত্তিতে 10 জন সিলেক্টেড পার্লামেন্টারিয়ান প্রবাসীদের মধ্য থেকে নিয়োগ দেওয়া হয়। আমার মনে হয় দেশ অনেক বেশি এগিয়ে যাবে। প্রবাসীদের যে রেমিটেন্স এবং তাদের যে বিনিয়োগ, পুঁজি বিনিয়োগ, উভয় ক্ষেত্রে এই পার্লামেন্টারিয়ানরা একটা সেতুবন্ধন তৈরি করতে পারবে।
প্রবাসে একজন বাংলাদেশির ব্যবসায়িক সাফল্য মানে সেখানে আরও কিছু প্রবাসীর কর্মসংস্থান হওয়া। রেমিটেন্স যোদ্ধারা এবং তাদের পরবর্তী প্রজন্ম প্রবাসে সফলতা লাভ করলে তা বাংলাদেশের সুনাম এবং অর্থনৈতিক সমৃদ্ধিতে ভূমিকা রাখে।